নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদিরারই এই আমার নমস্কার ও আদাব রইল। আমরা শীতের সকালে আমরা মোটামুটি ভালো আছি, আপনারা কেমন আছেন তা জানি না, তবে আমি আশা করি প্রত্যেকে মনে হয় ভালোই আছেন। তো আমার চ্যানেলের নাম হলো Trena queen. আজকে আমি একটা নতুন রান্না রান্না করব মাছের মাথা দিয়ে আর চাল দিয়ে। চাল দিয়ে তো সবাই ভাত খায়, কিন্তু আমি তরকারি রান্না করব। আমি কেমনভাবে রান্না করি পুরো ভিডিওটা আপনারা দেখতে বলবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার ভিডিওগুলোতে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। রান্না বান্নার দিকে শুরু মানে যাইতেছি, আমি রান্না বান্না করতেছি, কেমনভাবে রান্না বান্না করি আপনারা কিন্তু দেখবেন। অনেক কুয়াশা, অনেক ঠান্ডা, আজকে 3 দিন যাবৎ ভীষণ ঠান্ডা এবং কুয়াশা, ঘর তো বাইরে নিয়ে যাইতেছে না। তারপরেও আমরা সকালে এই অনেক কাজকর্ম করে রান্না বান্না করতেছি, শুরু করছি। এই হলো গ্রামের মানুষের জীবনযাপন। আমরা ঠান্ডা হলেও কাজ করতে হয়, গরম হলেও কাজ করতে হয়। এই সংসার সুখ দুঃখের এই জীবন গ্রামের মানুষের।
এখানে কি কি মশলা? এখানে কি কি মশলা?
এখানে যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, পেঁয়াজ, তেজপাতা, পেঁয়াজ আর জিরা এখানো বাটা।
এই যে চাল দিয়ে রান্নার জন্য,
আর চাল দিয়ে রান্না করার জন্য।
চাল দিয়ে আর ইয়ে মাছের মাথা দিয়ে। মামা কেমন ভাবে করে আপনারা দেখবেন, না দেখলে মিস করবেন।
দিরা এত ঠান্ডা পড়ছে, খেতা কম্বলেও শীত মানে না, এত ঠান্ডাই পড়ছে আর কি। এই যে আমি তেল দিলাম, দেখুন আমি কিভাবে কি করি। যে চাল দিয়ে আমি তরকারি রান্না করবো। এই যে মাছ, এটা কিন্তু আতপ চাল।
তেলের মধ্যে দিয়ে দিতেছ
হ্যাঁ,
চাল দিয়ে,
এই জন্য যে একটু হলুদ
চাল দিয়ে দিয়েছো না?
না দইছি না, ভালো করে যাই দিয়া তারপরে কষায় ভালো করে ইয়ে করে লইছে, লইয়া এখন
ওয়াও, সেটা ও কত সুন্দর। আপনারাও এমনি বাড়িতে করে খাবেন, বুঝছেন না গো মা?
আজকে চাউল দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করবো। নতুন নতুন রান্না। চাউল দিয়ে তো সবাই ভাত খায়, আমি তরকারি রান্নাম।
মাছ দিয়ে?
হ্যাঁ, মাছের মাথা দিয়ে, হ্যাঁ, চাউল দিয়ে তরকারি রান্না।
ও, এ তো কইরা দিলি তো কতটা?
কুয়াশা, কুয়াশাটা কিছু দেখা যায় না, কিছু না।
10টা বাজে।
ঠান্ডা।
ঠান্ডা
3 দিন ধরে সূর্যই দেখা যায় না।
সমস্যা কিন্তু।
আরে কি তো হয়েছে?
কয়টা করে দিয়ে দিয়াল তো।
এই যে আমার ভাজা হয়ে গেছে।
মাছ চাউল ভাজা হয়ে গেছে। এর মাঝে হলুদ, লবণ,
তেল।
দেখতে পারছে না। মাছটা আগে ভাজে নিই, তারপরে তরকারি রান্না। ছোট করে আমি পারবেন রান্না করতে।
এমন ভাবে গেছে উল্টাই যেতেছে না।
না, অন বাড়ি চাইছে, আয়া অন ভাজা হয়ে গেছে। আমি মাছ লামায়া নিতেছি। না, নতুন নতুন পদ্ধতি পাতা দিলাম, তারপরে যে পেঁয়াজ, তারপরে তেল দিলাম।
এই যে পেঁয়াজ দিয়ে আমার লাল হয়েছে। এখন আমি আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে দিই। ঠিক আছে, মরিচ, হলুদ, ধনিয়া আর পেঁয়াজ বাটা, লবণ। এটা মশলাটা ভাজার জন্য একটু পানি দিলে সুবিধা হয়, তবে মশলাটা সুন্দরভাবে টানাই হয়, যার কারণে একটু পানি দিতে হয়। একটু পানি না দিলে মশলাটা লাগিয়ে লাগিয়ে ধরবে। সামান্য একটু পানি দিলেই মশলাটা সুন্দরভাবে কষানো এবং টানানো যায়।
আমার কষানো হয়ে গেছে।
এখন আমার মশলা এই যে টানাই নিছে, ওখানে এই যে মাছটি আমি দিয়ে দিতে তরকারি জুল দিলাম, তরকারিটা আমি জুল দিলাম। এখন হলা দেখুন আমি চাউল দিয়ে কখন দিই, কিভাবে দিই। এই যে বাজার যে চাউল দিই, এই চাউল দিয়ে এখন আমি ফাটা মানে ফাটার মাঝে দিয়ে একটু আদা ভাঙ্গা করে আনিয়ে তারপরে দিয়ে আছে। চাউল দিয়ে দেখছেন আদা ভাঙ্গা করে আনছি ফাটার মাঝে। তরকারির কালার কত সুন্দর হয়। যে দিদিরা এই যে দেখুন আমার তরকারি জাল উঠে গেছে। এখন এই যে আমার চাউলের গুঁড়া দিয়ে এমন ভাবে দিয়ে দিতেছে। আমার ভিডিওগুলো দেখলে নতুন পদ্ধতি রান্না আপনারাও শিখতে পারবে। এই যে চাউলের গুঁড়া দিয়ে দিয়ে দিলাম।
আমার তরকারি জাল উঠতে গেছে, ঠিক আছে।
তারপরে দেখবেন আমার তরকারিগুলো কেমন হয়।
দুমা খালি এটুকুই খাওয়া, আর কিছু নাই।
অত সকালে মায়ের আর সম্ভব না করা। হয়ে গেছে। তখন আমি লামাই আনি দিয়ে আর মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে রাঁধছি, কিন্তু মাছ দিয়েও টুকরা মাছ দিয়েও রাঁধতে পারবেন, মাছের মাথা দিয়েও রান্না হয়।
আপনার বাড়িতে এমনি করে খাইবেন, দেখবেন কিরকম লাগে। আমার মা যেমনি করছে আপনারা এমনি বাড়িতে করে খাইবেন।
রান্না শেষ, আমাদের খাবার দাবার শুরু হবে। ওই যে আমাদের খাবার দাবারগুলো আপনারা দেখবেন। ওই যে এখন চলেন আমরা খাওয়া দাওয়ার দিকে যাই।
বাবা বসে গেছে সাথে সাথে।
শেষ, খাওয়া দাওয়া আরম্ভ হইব। ঠান্ডা হলে তো মজাই লাগে খাইতারলে কত ভালো।
এটা দিলে বাদ দেও, সেলাইতেছে দাও না,
হ্যাঁ খা। হ্যাঁ ডাল খায় না, ডাইলে ভাত খাই নেই, এটা খাইতে করলে মাছ দিয়ে এলা লেকিন পিৎজার শাক করছো মাছটা
ওই চাউল দিয়ে।
চাউলের গুঁড়া ভালো হয়েছে।
চাউল দিয়ে তো ভাত খাই, এখন আজকে চাউল দিয়ে আর মাছ দিয়ে রান্না করছি।
মাছ দিয়ে
খাইলছ?
এটা একটা স্বাদ আছে। কি দেখাইছ?
মাছ আনতে দিবি মাছ
কি মাছ? কি মাছ কইতারো না? হ্যাঁ খাইবো। আচ্ছা সুজিত স্যার খাইবো। খাইবো। শীতে তো ঠান্ডা, ভীষণ ঠান্ডা, কুয়াশা হতেছে, ঠান্ডা লাগতেছে, ভাতই খাইতেছি না ঠান্ডা মধ্যে কেমনি হিতা হলো ফাস্ট করলাম কি ভাই খাওয়া দাওয়া করতে পারি না, অসুস্থ। স্বাদ ভালো হয়েছে।
আপনারা বাড়িতে আপনারা কথা খাবেন। আমার ভিডিও হলে আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের এইটুকুই। ডাল জুড়া আর এই যে
আর মাছের মোড়া দিয়া,
মাছের মুড়া দেওয়া চাল দিয়ে
চাউলের গুঁড়া দিয়া তরকারি ভাত করবে।
কেমন করছে আপনারা তো দেখছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। টাটা, ভালো থাকবেন।
ভিডিওগুলো দেখতে ভুলবেন না।
আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে ভুলবেন না, না দেখলে মিস করবেন। এই চাল দিয়ে আর এই যে মাছের মুড়া দিয়ে।